2025 সালের উত্থানা একাদশী 1 নভেম্বর, কারণ একাদশী তিথি 1 নভেম্বর সকাল 9টা 11 মিনিটে শুরু হয় এবং 2রা নভেম্বর সকাল 7টা 31 মিনিটে শেষ হয়। উদয় তিথি, সূর্যোদয় তিথি নীতি অনুসারে উদযাপনটি 1 নভেম্বর। পুরাণ উপবাস ভাঙার সময় 2রা নভেম্বর সূর্যোদয়ের পরে। রোজার তারিখ 1 নভেম্বর 2025। তিথি শুরু 1 নভেম্বর সকাল 9টা 11, তিথির শেষ 2রা নভেম্বর সকাল 7টা 31। পরাণ উপবাস ভাঙার সময় 2রা নভেম্বর সূর্যোদয়ের পর। একাদশী ব্রতের তারিখ, পারণ সময় এবং ব্রত পালনের সঠিক পদ্ধতি। একাদশী ব্রত হিন্দু ধর্মের একটি বিশেষ ও পবিত্র দিন। এই দিনে উপবাস রাখা, ভগবান বিষ্ণুর পূজা করা এবং বিশেষ প্রার্থনা করা হয়। একাদশী বার্তা আপনাকে আগামী একাদশীর
তারিখ, শুভ মুহূর্ত, পারণ সময় এবং সারা বছরের একাদশীর পূর্ণ তালিকা সম্পর্কে সঠিক তথ্য প্রদান করে। প্রবোধিনী উত্থান দেবোত্থান একাদশী, অধিষ্ঠাত্রী দেবতা দামোদর। নিম্বার্ক ইস্কন অনুসারে একাদশী রোজ রবিবার 2রা নভেম্বর 2025, 17ই কার্তিক 1432 বাংলা। ইস্কন অনুসারে পরের দিন 6টা 5 পূর্বাহ্ন গতে 9টা 49 পূর্বাহ্নের মধ্যে। নিম্বার্ক অনুসারে পরের দিন সূর্যোদয় থেকে 9টা 59 পূর্বাহ্ন এর মধ্যে। স্মার্ত গোস্বামী অনুসারে একাদশী রোজ শনিবার 1 নভেম্বর 2025, 16ই কার্তিক 1432 বাংলা। পারণ পরের দিন সূর্যোদয় থেকে 9টা 59 পূর্বাহ্ন এর মধ্যে। একাদশী ব্রত পালনের পদ্ধতি। একাদশী ব্রত পালনের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলা উচিত। এই নিয়মগুলো পালনে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। একাদশীর দিন নিরামিষ আহার, ভগবান বিষ্ণুর পূজা এবং পবিত্র গ্রন্থ পাঠের পরামর্শ দেওয়া। কেন একাদশী পালন করবেন? একাদশী ব্রত পালনের অনেক পদ্ধতি।
শারীরিক এবং মানসিক উপকারিতা রয়েছে। একাদশীর নিয়মিত পালনের মাধ্যমে মানসিক শান্তি, পাপমোচন এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। এটি বৈদিক শাস্ত্র ও পুরাণে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। ব্যক্তি এই উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর যথাযথ উপাসনা করে, সে কবর বিপদ থেকে মুক্তি পায়। এই একাদশীর উপবাসে ভগবান জনার্দন এতটাই প্রসন্ন হন যে তিনি দর্শনকারীকে তার বাড়িতে ফিরিয়ে আনেন, কারণ ভক্ত পথে 10টি মহাজাগতিক দিক আলোকিত করেন। একাদশী পালনের সাত্ত্বিক নিয়মগুলো হল: সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার। অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। এছাড়াও একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণ। উত্থান একাদশীর তাৎপর্য কী? উত্থান একাদশীর গুরুত্ব কী? সৌন্দর্য ও সুখ কামনাকারী সকলের দ্বারা হরিবোধিনী একাদশীকে সম্মান করা উচিত,
বিশেষ করে যদি এটি দ্বাদশীতে পড়ে। ভগবান জনার্দন এই একাদশী উপবাসে এতটাই সন্তুষ্ট হন যে ভক্ত যখন পথে 10টি মহাজাগতিক দিক আলোকিত করেন, তখন তিনি পর্যবেক্ষককে তার ঘরে ফিরিয়ে আনেন। যদি কেউ ভক্তি সহকারে উত্থান একাদশীতে উপবাস করেন, তাহলে পরমেশ্বর ভগবান গোবিন্দ তাদের পূর্ববর্তী 100 জন্মের পাপ থেকে মুক্তি দেবেন, যার মধ্যে শৈশব, যৌবন বা বৃদ্ধ বয়সে তারা যে কোনো শুষ্ক বা ভেজা পাপ করেছেন। সর্বোত্তম একাদশী হল উত্থান একাদশী। এই দিনে উপবাস করলে খাদ্যশস্য, প্রচুর ধন, উচ্চ পুণ্য লাভ হয় এবং সকল পাপের বিনাশ হয়, যা মুক্তির সবচেয়ে বড় বাধা। এই উপবাস পালনকারীর জন্য এই পৃথিবীতে কিছুই অপ্রাপ্য বা অস্বাভাবিক নয়। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিনে দান করা এই একাদশীর উপবাসের চেয়ে অনেক কম। আবার হে নারদজি, হরিবোধিনী একাদশীতে একদিন উপবাস করলে যে পুণ্য লাভ হয় তা পবিত্র স্থানে স্নান করে, যজ্ঞ করে এবং বেদ পাঠ করে তার 10 লক্ষ ভাগের এক ভাগ। যদি কেউ কার্তিক মাসে একাদশী উপবাস না করে এবং ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা না করে, তাহলে জীবনে যে কোনো পুণ্য কর্মের মাধ্যমে অর্জিত পুণ্য সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। ফলস্বরূপ আপনার সর্বদা পরমেশ্বর জনার্দনের উপাসনা করা উচিত এবং তার সেবা করা উচিত। এইভাবে আপনি কাঙ্ক্ষিত ফলাফল, সর্বোচ্চ সিদ্ধি অর্জন করবেন।
এই একাদশীর মাহাত্ম্য কী? যখন নারদ মুনি পরমেশ্বরের কাছে আত্মসমর্পণ করলেন, তখন ব্রহ্মা তাকে বললেন, প্রিয় পুত্র, হে ঋষিদের মধ্যে শ্রেষ্ঠ, আমি তোমাকে উত্থান একাদশীর মহিমা বর্ণনা করব, যা সকল ধরনের পাপের বিনাশ করে এবং বুদ্ধিমানদের ওপর প্রচুর পুণ্য এবং পরিণাম মুক্তি প্রদান করে। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ, গঙ্গায় স্নান করার ফলে একাদশী উপবাসের উপকারিতা কেবল যথেষ্ট। যখন উত্থান একাদশী স্থগিত রাখা হয়, কার্তিক মাসের শুদ্ধ পক্ষে অনুষ্ঠিত এই একাদশী সমুদ্রে কোনো পবিত্র স্থানে বা কোনো হ্রদে স্নানের চেয়ে অনেক বেশি পবিত্র। এই পবিত্র একাদশীতে 1000 অশ্বমেধ যজ্ঞ এবং 100 রাজসূয় যজ্ঞের চেয়েও পাপের প্রায়শ্চিত্ত করার ক্ষমতা বেশি। উত্থান একাদশীতে উপবাস করার সুবিধা কী? যে মহান ব্যক্তি এই একাদশী উপবাস এবং সারা রাত জাগরণের মাধ্যমে সম্মান করেন, তিনি তার মন, শরীর এবং বাক্যর মাধ্যমে যে অনৈতিক প্রতিক্রিয়া অর্জন করেছেন, পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দ তার অবসান ঘটান। হে পুত্র, হরিবোধিনী একাদশীতে যে কেউ পবিত্র স্থানে স্নান করে, দান করে, পরমেশ্বর পবিত্র নাম জপ করে, তপস্যা করে এবং ঈশ্বরের উদ্দেশ্যে যজ্ঞ করে, তার অর্জিত পুণ্য অবিনাশী হয়ে যায়। এই দিনে যে ভক্ত সর্বোত্তম অলঙ্করণে ভগবানের মাধ্যমের উপাসনা করে এবং ভগবান বিষ্ণুর উপাসনা না করে, তাহলে জীবনে যে কোনো পুণ্যকর্মের মাধ্যমে অর্জিত পুণ্য সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। ফলস্বরূপ আপনার সর্বদা পরমেশ্বর জনার্দনের উপাসনা করা উচিত এবং তার সেবা করা উচিত। এইভাবে আপনি কাঙ্ক্ষিত ফলাফল, সর্বোচ্চ সিদ্ধি অর্জন করবেন। ভগবানের ভক্তের হরিবোধিনী একাদশী অন্য কারো বাড়িতে খাবার খাওয়া বা অভক্তদের তৈরি খাবার খাওয়া উচিত নয়। যদি তিনি এটি করেন, তবেই পূর্ণিমার দিনে উপবাস করলে তিনি উপকৃত হবেন। উত্থান একাদশীতে দানের গুরুত্ব। দান হল ভগবানকে খুশি করার এবং পাপ ধুয়ে ফেলার একটি চমৎকার ধারণা, কারণ এটি সমাজে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনে। দান ফলপ্রসূ এবং উত্থানা একাদশীর মতো শুভ অনুষ্ঠানের করা সঠিক কাজ। ইসকন বিভিন্ন কারণে সহায়তা কর্মসূচি এবং মন্ত্র ধ্যান প্রচারের মাধ্যমে সমাজের বিভিন্ন অংশকে সাহায্য করে, একটি পরিবর্তন আনতে বিশ্বাস করে। আমাদের ওয়েস্ট সাইটে পরিদর্শন করতে, আপনার পছন্দের যে কোনো দাতব্য প্রতিষ্ঠানে অর্থদান করতে এবং এটিকে পরিবর্তনের অংশ হিসেবে গণ্য করতে আপনাকে স্বাগত জানাই। তাহলে বন্ধুরা, উত্থান একাদশীর কাহিনীটি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের কিছু প্রশ্ন থাকলে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।